আসসালামু আলাইকুম। নয়টি ব্যাংকের অনলাইন ফান্ড ট্রান্সফার না করতে কিন্তু ইতিমধ্যে অনুরোধ করা হয়েছে। সাপোজ দেখা গেল আপনি এনপিএসবি বা ইএফটির মাধ্যমে বা আরটিজিএস এর মাধ্যমে এক ব্যাংকের গ্রাহক হয়ে আর একটা ব্যাংকের অ্যাকাউন্টে যদি ফান্ড ট্রান্সফার করেন এবং সেক্ষেত্রে এটা যদি ফেল্ড হয়, তো সেক্ষেত্রে আপনার টাকাটা কিন্তু সিস্টেমের বেড়াজালে পড়ে যাবে। আপনি টাকাটা ফেরত পেতে হয়তো বা পনেরো বিশ দিন সময় লাগবে, প্লাস হচ্ছে ব্যাংক বরাবর আপনাকে কিন্তু অভিযোগও করতে হবে। তো এক্ষেত্রে সাময়িক সময়ের জন্য নয়টা ব্যাংকে অনলাইন ফান্ড ট্রান্সফারের জন্য কিন্তু অনাশ্রয়িত করা হচ্ছে। তো এই ব্যাংকগুলোর নাম একটু আমি আপনাদেরকে সামনে জানিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে Islamic bank Bangladesh P L C, first security Islamic bank, I C B Islamic bank, social Islamic bank, Bangladesh commerce bank, national bank, Padma bank, union bank এবং গ্লোবাল ইসলামিক ব্যাংক। তো ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষের উপকারে আসে, যাতে করে অনলাইন ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রে তাদের এই ফেল্ডের হওয়ার সম্মুখীন না হতে হয়। তো বিষয়টা যদি আমি ভালোভাবে এক্সপ্লেন করি তাহলে আমি বলতে পারি যে আপনি এ ব্যাংকের গ্রাহক হয়ে এই যে নয়টা ব্যাংকের নাম বললাম, আপনি বি ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন না। সাপোজ আপনি হয়তো বা ইউনিয়ন ব্যাংকের একজন গ্রাহক, তো সেক্ষেত্রে ইউনিয়ন ব্যাংকের গ্রাহক হয়ে থাকলে ইউনিয়ন ব্যাংকের আর একটা অ্যাকাউন্টে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তবে ইউনিয়ন ব্যাংক থেকে আপনি হচ্ছে ব্র্যাক ব্যাংক বা সিটি ব্যাংক বা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এইগুলোতে কিন্তু ফান্ড ট্রান্সফার করতে পারবেন না। সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে, যতটুকু সম্ভব আমি আপনাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যাতে করে সকলের উপকারে আসতে পারে। কেননা একটা সময় যদি ফান্ড ট্রান্সফার করতে গিয়ে এটা যদি আপনার ফেল্ড আসে, সেক্ষেত্রে আপনার এই অর্থটা রিফান্ড করে নিয়ে আসতে মানে পনেরো বিশ দিনের মতো সময় লাগে, তার উপর আবার উপরোক্ত অভিযোগও করতে হয়। সো বিষয়গুলো জেনে বুঝে তার পরবর্তীতে আপনি এর পরবর্তীতে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি এই যে অনলাইন ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রে এনপিএসবি বা আরটিজিএস বা ইএফটি এগুলো ব্যবহার করবেন কি করবেন না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।